নমস্কার, কেমন আছো সবাই? সরস্বতী পুজো, সেই জন্য বাড়িতে একটু খিচুড়ি বানিয়েছিলাম, সাথে একটু বেগুন ভাজা আর পালং শাকের ডালনা। খুব সুন্দর লাগে পালং শাকের ডালনার সাথে খিচুড়ি খেতে। আমাদের বাঙালিদের প্রায় পুজোতে প্রসাদ হিসাবে খিচুড়িটা থাকেই, চাই সরস্বতী পুজোই হোক, কালী পুজোই হোক, দুর্গা পূজা নবমী হোক, দারুণ সুন্দর লাগেও। শীতের সিজনেবল সবজি দিয়ে বানিয়েছিলাম পালং শাকের ডালনাটা। দেখো, বানানোর জন্য আমি শিম, মূলা, বেগুন, একটু ওলকপি নিয়ে নিয়েছি। সরষার তেলেতে বানাবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, স্বাদ অনুসার নুন আর হলদি গুঁড়া দিয়ে সবজিগুলোকে আমি নাড়তে দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ নাড়বো, নাড়ার পরে এটাকে আমি কিছুক্ষণ আবার ঢেকে দিচ্ছি যাতে হালকা সফট হয়ে যায় সবজিগুলো। একটু কড়াইশুঁটি দিলাম আর পালং শাকের যে ডান্ডিটা ছিল সেগুলো দিয়ে নিলাম। মশলা দিচ্ছি একটু আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আর ঝাল লঙ্কার গুঁড়া দিলাম হাফ চামচ, দিয়ে অল্প একটু জল দিয়ে আরও কিছুক্ষণ নাড়ার পরে জিরা ধনিয়ার পাউডারটা অ্যাড করে দিচ্ছি। আমি প্রেসার কুকারেতে এটা বানাবো, একটা সিটিতে এটা খুব সুন্দর কুক হয়ে যাবে। আমি বাড়িতে প্রায় সব রান্না প্রেসার কুকারেতেই বানাই। ওইটা সেদ্ধ হয়ে গেছে। তড়কা লাগানোর জন্য সরষের তেলেতে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা আর কালো জিরা দিলাম, একটু বড়ি দিয়েছি, হিং দিলাম, দিয়ে পালং শাকটা দিয়ে অল্প একটু নুন দিলাম আর চিনি দিলাম। চিনিটা এই জন্যই দিলাম যাতে পালং শাকের কালারটা না চেঞ্জ হয়। সবজিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, শাকের সাথে অ্যাড করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ মিলিয়ে নেবো। বাস, সবজিটা আমার রেডি হয়ে গেছে। খিচুড়িটা বানানোর জন্য আমি মুগ ডাল নিয়েছি এক এক বাটি, সেটাকে হালকা আমি ভেজে নিয়ে এক ঘন্টা ভিজিয়ে দিয়েছিলাম। কিছু সবজি নিয়েছি, কুমড়ো, শিম, বাঁধাকপি, আলু, গাজর, সয়াবিনও নিয়েছি। সয়াবিনটা আমি নুন আর হলদি দিয়ে হালকা ভেজে নিলাম। সব সবজিগুলোকেও ভেজে নিচ্ছি অল্প একটু নুন দিয়ে। এটা আমি এটাও প্রেসার কুকারেই বানাবো, একটা সিটি পড়বে। চালটা, ডালটা, বাঁধাকপিটা দিয়ে নিলাম, দিয়ে জল দিলাম। খুব ওভার জল দেবো না, তাহলে আবার সিটি দিয়ে ওপরে আসবে। স্বাদ অনুসার নুন। এটা যতক্ষণ কুক হচ্ছে একটা মশলা রেডি করছি। হলদি গুঁড়া, ঝাল লঙ্কার গুঁড়া, জিরা ধনিয়ার পাউডার, গরম মশলা দিয়ে এটা কিছুক্ষণ ভিজিয়ে দিয়েছিলাম। সরষের তেলে তেজপাতা ফোড়ন দিলাম, জিরা আর টমাটোরটা দিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কার পেস্ট দিলাম এক চামচ, দিয়ে এটা কিছুক্ষণ নাড়বো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে নিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। এদিকে কুকারেও সিটি পড়ে গেছে, দেখো এটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, খুব ওভার কুক হয় না। চালটা একটু হালকা শক্ত আছে, আবার সবজিটা দিয়ে আর একটা সিটি দিয়ে নেব। এরকম ধরনের হয়েছিল, খুব ওভার কুক হয় না, দেখো থিকনেসটা এরকম ধরনের হয়েছিল। বাস মশলার সাথে খিচুড়িটা আমি আরও কিছুক্ষণ মিলিয়ে নিয়ে একটু জিরা ভাজা দিয়ে দিলাম, রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।